আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Easy Way To Learn এর পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি আইসোটোপ, আইসোটোন, আইসোবার এবং আইসোমার কি। এই চারটি বিষয় নিয়ে তোমাদের অনেকেরই হচ্ছে অনেক প্রবলেম ফেস করতে হয়। আজকে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি এই চারটি বিষয়। প্রথমে আছে হচ্ছে আইসোটোপ। আইসোটোপ কি? যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন তাদের বলা হয় আইসোটোপ। আইসোটোপের হচ্ছে প্রোটন সংখ্যা সমান হবে কিন্তু ভর সংখ্যা হচ্ছে ভিন্ন হবে। আর আইসোটোন কি? যে সকল পরমাণুর নিউট্রন সংখ্যা সমান কিন্তু প্রোটন সংখ্যা ও ভর সংখ্যা ভিন্ন তাদের বলা হয় আইসোটোন। অর্থাৎ আইসোটোনের ক্ষেত্রে হচ্ছে নিউট্রন সংখ্যাটা সমান হবে কিন্তু প্রোটন সংখ্যা আর ভর সংখ্যা ভিন্ন হবে। আর আইসোবারে কি হবে? যে সকল পরমাণুর ভর সংখ্যা সমান কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন তাদের বলা হয় হচ্ছে আইসোবার। অর্থাৎ আইসোবারের ক্ষেত্রে হচ্ছে পরমাণুর ভর সংখ্যাটা সমান হবে কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন হবে। আর আইসোমার কি হবে? আইসোমার হচ্ছে যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা ও ভর সংখ্যা সমান তাদের বলা হয় হচ্ছে আইসোমার। অর্থাৎ প্রোটন সংখ্যা ও এবং ভর সংখ্যা দুটোই যখন সমান হবে তখন সেটাকে আমরা বলবো হচ্ছে আইসোমার। তোমরা এইভাবে মনে রাখতে পারো, আইসোটোপের শেষে প আছে তাই প্রোটন সংখ্যা সমান, আইসোটোনের শেষে টোন আছে তাই নিউট্রন সংখ্যা সমান, আর আইসোবারের শেষে বার আছে তাই ভর সংখ্যা সমান, আইসোমারের প্রোটন সংখ্যা ও ভর সংখ্যা সমান। দুজনই সমানে সমান টক্কর দিয়ে মারামারি করে, অর্থাৎ দুজনই সমান হওয়াতে কেউ কাউকে ছাড় দেয় না।